আমার মালগুলো প্রোডাক্টগুলো যারা নিবে এদের মনে করেন ঠকবেন না। আর আমাদের মালের গ্যারান্টি আছে, মাল বিক্রি না করতে পারলেও আমাদের মাল রিটার্ন আছে। আমাদের পণ্য দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারে, কুরিয়ান সার্ভিস থেকে। এখানে আইসা নিতে পারলে আরো বেশি ভালো। গ্যারান্টি সহকারে বিক্রি করি এবং আমাদের রং টং গেলে যে কোনো টাইমে আমাদের মাল রিটার্ন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভুলতা গাউসিয়া মার্কেট থেকে। ভুলতা গাউসিয়া মার্কেট হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় কাপড়ের পাইকারি মার্কেট। প্রিয় দর্শক, আমরা আমার চয়েস সোয়ামনি থ্রি পিসে রয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার থ্রি পিসের কালেকশন রয়েছে। আর আমরা যদি হাতের বামে যাই সেক্ষেত্রে রয়েছে লুঙ্গি এবং শাড়ির সমারোহ। একই দোকানে আপনারা তিনটা আইটেম পাচ্ছেন পাইকারি দামে। প্রিয় দর্শক, আমাদের সাথে রয়েছে শাহাদুল্লাহ মিয়া ভাই, যিনি হচ্ছে এই দোকানের ওনার বা মালিক। তার সাথে আমরা কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? আমরা চলে আসলাম বিশেষ করে থ্রি পিস গুলো রিভিউ করে কে দেখাবে আমাদের।
এখান থেকে আশরাফুল আর সায়েন।
তো আমরা রীতিমতো ড্রেসগুলো দেখি। প্রথমে আমরা কোন ড্রেসটা দেখছি চলুন আমরা দেখতে চাই।
জয়পুরি, জয়পুরি সেলার সব প্রিন্ট হবে।
আচ্ছা, আমরা একটু দেখাই। সালোয়ার সহ প্রিন্ট জয়পুরি। জয়পুরি এই মুহূর্তে আপনারা কেমন দাম নিচ্ছেন?
এটা দুশো ষাট টাকা বিক্রি হয়, আমাদের কাস্টমারদের জন্য দুশো পঞ্চাশ টাকা দোকানে আইসা নিলে।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো রং উঠবে কিনা?
রঙের গ্যারান্টি থাকবে। আর ওড়না সেলোয়ার সব আড়াই গজ করে হবে।
মানে ওড়না বড় সড়ো। আমরা একটু দেখিয়ে দেই ওড়নাটা।
ওড়না খুব বড়, ওড়নাটা ধরো,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ওড়নাটা থাকছে। আর ওড়নাটা বলাই হচ্ছে মোটামুটি একটা বড় সড়ো ওড়না। আমরা নেক্সট দেখছি কি সালোয়ার আড়াই গজ রয়েছে প্রিন্ট করা।
সেলোয়ার আড়াই গজ, আড়াই গজ প্রিন্ট করা,
এই ড্রেসটার তাহলে দাম পড়ে যাচ্ছে জয়পুরি মাত্র
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। নেক্সট আমরা দেখছি কি
আফসানার লং,
আফসানা লন।
হুম,
আফসানা লনটা আমরা একটু ভালো মতো দেখাই। আফসানা লনের দাম পড়ে যাচ্ছে প্রত্যেকটা,
বডিটা প্রত্যেকটা পড়বো তিনশো টাকা।
এগুলো থ্রি হান্ড্রেড করে কিনতে পারবেন।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না। এগুলো কি কটন বাই কটন?
সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে।
এগুলো সব কটন বাই কটন হবে। আমরা এরপরে চলে যাচ্ছি অন্য কোনো ড্রেস দেখতে, চলুন। আর এখানে কিন্তু দোকানে কিন্তু পুরো একদম কানায় কানায় পূর্ণ করা রয়েছে ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, মালা মালহার ডিজিটাল প্রিন্টটা আগে দেখি,
আচ্ছা, আমরা এটা একটু ভাঁজ খুলে দেখি, দেখাই একটু ভালো মতো।
ঠিক আছে।
মালহার কি এটা কি পাকিজার মালহার?
এটা পাকিস্তান মালহা।
পাকিজার মালহার তো নিঃসন্দেহে এটা ভালো মানের কাপড়, এখানে বলার কিছু নেই।
এই যে বডিটা ফ্রি সাইজ হবে, সম্পূর্ণ ফ্রি সাইজ।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
সাইডে হাতের কাপড়টা,
মালহার কত করে নিচ্ছেন আপনারা?
এটা চারশো টাকা পড়বো।
চারশো টাকায় পাচ্ছেন মালহার।
হুম, পাইকারি।
প্রিয় দর্শক এই যে দেখুন,
এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়টা, ওড়নাটা সাড়ে চার হাত হবে।
ওড়নাটা কয় হাত হবে? সাড়ে চার হাত। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দাম পড়ে যাচ্ছে চারশো।
হুম
আমরা একটু ওড়না দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক আপনাদের সুবিধার্থে। আর আমরা কিন্তু আপনাদের প্রশ্নগুলোই করে থাকি। আপনাদের যে মনে প্রশ্ন যে এটা রং উঠবে কিনা, সাইজে কতটুকু হবে, সেই প্রশ্নগুলোই কিন্তু করার চেষ্টা করি।
হুম, এই যে এটা হচ্ছে কারচুপি,
কারচুপি আমরা দেখি। আরেকটি বিষয়, আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে সেটি আপনারা কমেন্টে জানাতে পারেন। অবশ্যই সেই প্রশ্নটি পরবর্তী ভিডিওতে আমরা করার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এটার ভিতর বিশটার উপরে কালার হবে।
এটার মধ্যে বিশটার উপরে কালার রয়েছে।
হুম, হাতের হাতের কাপড়টা আলাদা, এটা হচ্ছে সালোয়ার কাপড় আড়াই গজ থাকবো ফুল।
প্রিয় দর্শক,
আর এই যে ওড়নাটা খুলে দেখে দিচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা এটার দাম নিচ্ছেন কত?
আমরা কত?
এটা কত দাম পড়ে যাচ্ছে?
চারশো সত্তর টাকা। এরপর হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের পাকিজাটা।
ডিজিটাল প্রিন্টে। আচ্ছা আচ্ছা, পাকিজার ডিজিটাল প্রিন্ট আমরা দেখবো না।
হুম
তো আমরা দেখছি এরপরে পাকিজার ডিজিটাল যেটা আমরা এটা দেখাই এটা।
হুম আপনার বডিতে প্রিন্ট করা থাকবে, এটা পাকিজার অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা আমরা দেখতে চাই এগুলো লং কেমন আছে?
এগুলো লং হবে আটচল্লিশ।
আটচল্লিশ লং।
হুম এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
এগুলো কত করে নিচ্ছেন আপনারা? পাঁচশো বিশ টাকা দাম পড়বে এটার পাকিজা।
এই যে আপনার প্রিন্ট করা থাকবে পাকিজার,
আচ্ছা এটা ওড়নাটা আমরা দেখি। এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া হচ্ছে, পুরো পাঁচ হাতের ওড়না পাচ্ছেন প্রিয় দর্শক।
সালোয়ার কাপড় আড়াই গজ, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামাজি ওড়না। এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা রেটের একটা মাল, ঠিক আছে? পিওর সুতি হবে।
এটাও কি, এটাও লোনের মধ্যে
হুম হুম লোনের ভিতরে সম্পূর্ণ সুতি হবে।
আমরা একটু দেখি দেখাই। এটা অনেকটা অর্গ্যান্ডির মতো করা হয়েছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন।
হুম
এগুলো প্রত্যেকটার দাম পড়ে যাচ্ছে কত?
পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড টাকা। তবে সুন্দর কিন্তু। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা।
বাসায় পরার জন্য এগুলো পারফেক্ট ড্রেস।
এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর যেহেতু এখন সামার চলছে, সামারে কিন্তু বেসিক্যালি লোনের ড্রেসগুলো প্রচুর চলে আর আরামদায়কও বটে।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা মাল, এখন মার্কেট অনেক চলছে এটা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এটার দাম নিচ্ছেন
এটার দাম পড়বে আপনার চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। তবে দেখতে অনেক সুন্দর।
সালোয়ার আড়াই গজ হবে একদম, আর ওড়নাটা পাঁচ হাত,
ওড়নাটা পাঁচ হাতের রয়েছে, চারশো সত্তর।
ডিজিটাল প্রিন্টের ওড়না, ঠিক আছে?
এই যে এটার দাম পড়ে যাচ্ছে চারশো সত্তর টাকা। আমরা নেক্সট চলে যাচ্ছি কোন ড্রেস দেখার জন্য। আপনাদের এখানে তো হাজার হাজার রয়েছে
হুম হুম অনেক অনেক ধরনের আইটেম। এটা হচ্ছে আপনার সাবরির ভিতরে।
সাবলির মধ্যে।
হুম
সাবলি একটা মেশিন, সেই যে মেশিনে করা হয়, যে কারণে এটার নামই দেওয়া হয়েছে সাবলি ড্রেস। তো সাবলি কত করে নিচ্ছেন এখন?
পাঁচশো চল্লিশ টাকা।
প্রিয় দর্শক এগুলো পাঁচশো চল্লিশ করে কিনতে পারবেন। অনেক দোকানে কিন্তু এটা সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয়।
সালোয়ার আড়াই গজ হবে।
সেলার কাপড় কি দেওয়া হচ্ছে? বাটারফ্লাই।
হুম বাটারফ্লাই, original বাটারফ্লাই। আর হচ্ছে ওড়নাটা পাঁচ হাত হবে, আরি করা
এইটা হচ্ছে ওড়না, আর এই কাজ করা রয়েছে। আমরা নেক্সট কি দেখছি?
সিকোয়েন্সের ভিতরে। এটা হচ্ছে আপনার সাবরির ভিতরে একটু কম রেট, এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা পড়বো।
সিকোয়েন্সের মধ্যে চারশো আশি। এটা কটন না, সাবলি।
না না না, সাবরির ভিতরে
এই যে প্রিয় দর্শক, আর ওড়নার মাঝখান দিয়েও কিন্তু এভাবে সিকোয়েন্স থাকবে হাজার হাজার।
সিকোয়েন্স করা।
আর হচ্ছে ওড়নাটা জর্জেট দেওয়া হচ্ছে। আমরা নেক্সট কি দেখছি?
নেক্সট দেখছি আপনার বুটিক্সের একটা প্রোডাক্ট,
বুটিক্স এর একটি আইটেম আমরা দেখছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বুটিক্স করা রয়েছে।
ছয়শো ছয়শো তিরিশ টাকা এটা।
এটা ছয়শো তিরিশ,
হুম হুম ছয়শো তিরিশ। সালোয়ার আড়াই গজ, ওড়না সাড়ে পাঁচ হাত হবে।
ছয়শো তিরিশ টাকা। আমরা দেখি আরো, এগুলোর প্রত্যেকটারই তো কালার হবে তাই না?
হুম কালার হবে এগুলার।
এটা তো আবার একটু ভালো, মানে এটার মধ্যে হচ্ছে কটনের মধ্যে করা হয়েছে না, এটা কটনের মধ্যে সিকোয়েন্স করা হয়েছে।
হুম হুম কটনের ভিতরে ফ্রি সাইজ হবে এটা।
আচ্ছা, এখানে বিবেকের কিন্তু সিল লাগানো রয়েছে। এটা কত নিচ্ছেন আপনারা?
এটা এক হাজার টাকা পড়বে একদম বরাবর। ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্স করা, সাড়ে পাঁচ হাত।
প্রিয় দর্শক, এগুলো এটা ওয়ান থাউজেন্ড করে কিনতে পাচ্ছেন আপনারা বিবেকের প্রোডাক্ট। আর আপনারা জানেন যে বিবেকের প্রোডাক্ট অবভিয়াসলি একটি ভালো মানের প্রোডাক্ট। এটাও বিবেকের
এই মালটা দেখতে পারেন, ম্যাচিং সুতার কাজ।
ম্যাচিং সুতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। আর এটা কিন্তু এটার দাম পড়ে যাচ্ছে এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
এইভাবে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মাঝখান দিয়ে কাজ করা রয়েছে। আর সালোয়ারের কাপড়টা থাকছে বেশ বড় সড়ো।
ওড়নায়ও ম্যাচিং সুতার কাজ আছে।
দামটা নেওয়া হচ্ছে অনলি
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ওড়না, ওড়নাতেও কিন্তু কাজ আছে, এই যে এইভাবে কাজ থাকবে।
হুম, এটা হচ্ছে আপনার পাকিস্তানি ফ্ল্যাটের ভিতরে।
এগুলো কত করে নিচ্ছেন?
এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রত্যেকটাই এগারোশো পঞ্চাশ করে কিনতে পারবেন।
সেলোয়ারের কাপড় অনেক ভালো হবে এগুলোর, সেলোয়ার কোয়ালিটিটা অনেক ভালো।
সালোয়ারের কাপড়টা অনেক বড় সড়ো রয়েছে এবং ভালো মানের রয়েছে, সেটি বলা হচ্ছে।
হচ্ছে ওড়নাটা
কালামকারি, কালামকারি কত করে দেওয়া হচ্ছে? চারশো আশি।
চারশো আশি টাকা কালামকারি।
আচ্ছা, এটা হচ্ছে ওই ওড়না, যে ড্রেসটি দেখছিলাম এর আগে। এটার নাম কি?
এটা হচ্ছে ফ্ল্যাট, পাকিস্তানি ফ্ল্যাট।
ফ্লাড। আমরা নেক্সট দেখি, আরো দেখাই।
এটা হচ্ছে বোরিং এর ভিতরে,
বোরিং প্লাস হচ্ছে কাট ওয়ার্ক করা রয়েছে।
হুম, কাট ওয়ার্ক করা,
আমরা এটা দেখি, দেখিয়ে দেই প্রিয় দর্শক, এই যে দেখতে থাকুন। এটা কিন্তু এই যে বোরিং করা আছে, প্লাস হচ্ছে নিচে দিয়ে এভাবে কাট ওয়ার্ক করা রয়েছে।
কাট ওয়ার্ক করা। এই যে আপনার সেলোয়ার কাপড় আপনার অনেক উন্নত মানের হবে, প্লাস হচ্ছে আড়াই গজ।
আচ্ছা, এটা কত নিচ্ছেন আপনারা ড্রেসটা?
তেরোশো টাকা পড়বে এটা আপনার,
প্রিয় দর্শক, এটা অবভিয়াসলি একটি কোয়ালিটিফুল ড্রেস, যে কারণে এটার দামটাও বেশি পড়ে যাচ্ছে, তেরোশো টাকায় আপনারা কিনতে পারবেন।
তেরোশো টাকা।
প্রিয় দর্শক, আমরা সবসময় বলি, আমরা আরো কিছু দেখবো ঈদ কালেকশন।
এখন আমরা জর্জেট দেখি ঈদ কালেকশন,
এক কথায় আসলে যেমন গুড় তেমন মিষ্টি, আপনি যেমন দাম দিয়ে কিনবেন তেমন প্রোডাক্টই পাবেন।
কম থেকে শুরু করে সাত, হুম
তবে যেটি হচ্ছে হ্যাঁ, সুনির্দিষ্ট জায়গায় না আসতে পারলে আপনি ঠকে যেতে পারেন। সো দর্শক, আপনাকে প্রোডাক্ট কিনেই লাভ করতে। এটাতে কিন্তু হাতায়ও কাজ করা রয়েছে আর বডিতেও কাজ রয়েছে। এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে একটি জর্জেটের ড্রেস, তাই তো?
হুম Four piece.
Four piece. এটা কিন্তু ভালো মানের একটি বাটারফ্লাই কাপড় দেওয়া হচ্ছে, ইনারের কাপড় এবং সালোয়ারের কাপড়।
আর ওড়নাটাতেও সম্পূর্ণ কাজ করা, জরি সুতার কাজ করা,
আর ওড়নাটা থাকছে এমন একটি ওড়না, দামটা পড়ে যাচ্ছে
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হুম হুম,
এইটা কিন্তু দেখে মনে হচ্ছে আরো ভালো মানের, এমনটাই লাগছে আমার কাছে।
দেখো এটা
এটা খুব সফট হবে।
এটা ব্যাক পার্টে সব প্রিন্ট করা, ঠিক আছে, হাতায় ব্যাক পার্টে সব প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, এটাতে ইনারের কাপড় দেওয়া রয়েছে, সাথে
ইনারের কাপড় আছে সালোয়ারের কাপড়ের সাথে। আর ওড়নাটা, ওড়না, ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা দেখতে পারেন।
পাঁচ গজ কাপড় রয়েছে। দাম পড়বে কত?
দাম পড়বে এটা আপনার আটশো পঞ্চাশ টাকা।
এগুলো মোটামুটি একটা দামি বলা চলে, যেহেতু আপনারা হোলসেল শপে পাচ্ছেন। হচ্ছে এটার দাম কত?
এটা হোয়াইট লখনৌ আপনার,
হোয়াইট লখনৌ, দাম কত পড়বে এটা?
হুম, দাম পড়বে এটার ছয়শো বিশ টাকা।
এটা ছয়শো বিশে কিনতে পারবেন। এটা কিন্তু দামটা আবার কম রয়েছে, ড্রেস হিসেবে চিন্তা করলে দাম কম। আর ওড়নাটা কিন্তু একটু ডিফারেন্ট করা হয়েছে। এটা ছয়শো পঞ্চাশ,
হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ হিসাবে কিন্তু অনেক সুন্দর ড্রেস।
এটার আপনার কাজে ফিনিশিং অনেক ভালো আসছে।
প্রিয় দর্শক দেখুন, কাজের যে ফিনিশিংটা সেটা কিন্তু স্মুথলি করে দেওয়া হয়েছে।
এই এইটা হচ্ছে ওড়না, এটা পুরোটা কিন্তু সিকোয়েন্স লাগানো রয়েছে, জিরো এম এম সিকোয়েন্সের সমারোহ ড্রেসের মধ্যে।
ওড়নাটা দেখতে পারেন, ওড়নাটা সিকোয়েন্সের ওড়না। হুম, নিচেতে যা, এটা দেখতে পারেন
এটা কি গ্যালাক্সি?
গ্যালাক্সি।
ওয়েটলেস গ্যালাক্সি দেখছেন, এটা ওয়েটলেস গ্যালাক্সি কিন্তু অনেক কালার হয়ে থাকে।
এগুলোর আপনার প্রতিটা ডিজাইনে ছয়টা করে কালার আছে।
ওয়েটলেস গ্যালাক্সি কত করে নিচ্ছেন?
গ্যালাক্সি পড়বো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
গ্যালাক্সি কিন্তু দর্শক সতেরোশো টাকাতেও বিক্রি হয়েছে, এখন এটা এক হাজারে নেমে গিয়েছে,
গ্যালাক্সির ভিতরে আরো কম দামে একটা আছে,
আরো কম দামেও কিন্তু রয়েছে গ্যালাক্সি। তো আমরা দেখাই,
এই মালটা দেখতে পারেন ছয়শো বিশ টাকা গ্যালাক্সির ভিতরে, ঠিক আছে।
এটা কিন্তু ছয়শো বিশে কিনতে পারবেন।
এটা হচ্ছে আপনার বাটারফ্লাই সালোয়ার আর হচ্ছে সিকোয়েন্সের ওড়না পড়বো।
তবে ওড়না এবং হচ্ছে যে ইনারের কাপড় এখানে কিন্তু একটা বড় তারতম্য, যে কারণে যে কারণে কিন্তু দামেরও একটা তারতম্য হয়ে যাচ্ছে।
হুম হুম
আমরা চলে যাচ্ছি অন্য কোনো ড্রেস দেখতে। তবে প্রিয় দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, এটা কি সিল্কের মধ্যে, পাকিস্তানি সিল্কের মধ্যে আমরা দেখাই।
এটা পাকিস্তানি, পাকিস্তানির ভিতরে সিল্ক
পুরোটা বডির মধ্যে প্রিন্ট করা।
প্রিন্ট করা প্লাস আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা।
তবে এই তবে এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে জর্জেটের ড্রেস হিসেবে চিন্তা করলে। সো এটা হচ্ছে ইনারের কাপড় এবং ওড়নাটা খুবই গর্জিয়াস।
দামটাও খুব রিজনেবল। ওড়নাটাও প্রিন্ট করা কাজ, কাজ কাজের ভিতরে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
কত দাম এটা? এটা চোদ্দশো পঞ্চাশ। প্রিয় দর্শক, আমরা বলেছিলাম কিন্তু যে যেমন গুড় দিবেন তেমন মিষ্টি পাবেন, দাম যেমন কামও তেমন হয়ে যাচ্ছে। সো আমরা নেক্সট দেখছি আরেকটি সুন্দর ড্রেস সিল্কের মধ্যেই, এটাও সিল্কের, পাকিস্তানি সিল্কের মধ্যে এগুলো পাচ্ছেন
হ্যাঁ, এটা সিল্কের ভিতরে, দাম পড়বে এটার চোদ্দোশো আশি টাকা।
চোদ্দশো আশি।
হুম,
এছাড়া কিন্তু এখানে হাজার হাজার ড্রেস রয়েছে যেগুলো আসলে আমরা দেখাতে পারি না এখনো। সো দেখছি, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। জর্জেটের আরেকটি ড্রেস, এগুলো সবই ঈদ কালেকশন।
এটা জর্জেটের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়।
এটা কি নাম? দূর থেকে দূর থেকে বলা হচ্ছে আস্তে করে কাশ্মীরি।
এটা কাশ্মীরি আপনার।
তো কাশ্মীরি কিন্তু বেসিক্যালি এটা খুবই সুন্দর একটি ড্রেস।
হুম,
এটার মধ্যে কালার ডিজাইন আছে অনেকগুলো।
এটা কয়টি কালার আছে?
এটার মধ্যে চারটা কালার পাবে।
এটার চারটা কালার ডিজাইন আছে অনেকগুলো, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
দাম কত এটা?
পড়বো আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আঠারোশো পঞ্চাশ টাকায় আপনাকে কিনতে হবে যদি আমার চয়েস থ্রি পিস কালেকশন থেকে কিনতে চান।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওনাটাতেও কিন্তু খুব সুন্দর স্মুথলি কাজ করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা স্মুথলি করা হয়েছে। ঝিলিকের মধ্যে প্রাইস কত?
এটা ষোলোশো বিশ টাকা পড়বে।
এটা ষোলোশো বিশ টাকা। হাতায়ও কিন্তু কাজ আছে। আর এটা হচ্ছে ওড়না,
হাতায় কাজ করা, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা, বেনারসি ওড়না।
ওড়নাটা বেনারসি টাইপের করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব ঘন কাজের, মানে এই যে ব্রাইডাল টাইপের করা হয়েছে ওড়নাটা। নেক্সট চলে যাচ্ছি কোন ড্রেস দেখতে।
নেক্সট বাটিকের ভিতরে একটা,
আমরা কিছু বাটিক দেখাই, যেহেতু গরম চলে আসছে, গরমে আসলে বাটিকটা অনেক বেশি চলে, আর বাসায় ব্যবহারের জন্য খুবই আরামদায়ক একটি ড্রেস বাটিকের ড্রেস।
এই যে মালটা দেখতে পারেন,
সো এগুলো কত করে বিক্রি করছেন?
এই যে ফ্রি সাইজ হবে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো তিনশো পঞ্চাশ। এগুলো স্ক্রিন প্রিন্ট না?
এই যে স্ক্রিন প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড় আলাদা।
হাতার কাপড় আলাদা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা, ওড়নাটা ধরো,
ওড়নাটা সাধারণত এগুলো কয় হাত থাকে?
ওড়নাটা পাঁচ হাত হবে ফুল,
পাঁচ হাজার একটি ওড়না পাচ্ছেন এই ড্রেসটির সাথে, দামটাও কিন্তু রিজনেবল।
হুম, সবজি বাটিক,
আমরা এরপরে দেখাচ্ছি সবজি বাটিকটা, আমরা একটু ভালো মতো ভাঁজ খুলে দেখাতে চাই।
এটা স্যালোয়ারটা কিন্তু প্রিন্ট করে হইব। হ্যাঁ,
এগুলো সালোয়ার কিন্তু বাটিক করা থাকবে।
হাতার কাপড় আলাদা,
তার কাপড় এক্সট্রা
এটা হচ্ছে বডিটা, বডিটা কতটুকু সেটি একটি বড় ব্যাপার। এগুলো লং আছে কেমন?
আটচল্লিশ।
আটচল্লিশ লং হবে।
আটচল্লিশ। তো বড় সড়ো ড্রেস।
জি, এটার অন্যটা দেখেন
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না,
ফুল পাস।
ওড়নাটা পাঁচ হাত হবে
পুরো পাঁচ হাতের একটি ওড়না পাচ্ছেন। আর
তারপরে আরেকটা বাটিক আছে আপনার,
বেক্সি বয়েলের ভিতরে।
এই এটা হচ্ছে বেক্সি বাটিক বা বেক্সি ভয়েলের মধ্যে করা হয়েছে।
বাটিকের প্রতিটা আপনার হাতার কাপড় আলাদা।
এগুলো কিন্তু প্রত্যেকটা হাতার কাপড়টা আলাদা থাকবে।
আর এটার প্রাইসটা বলা হয় নাই।
এটা কত করে যাচ্ছে?
এটা পড়বো চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এটার আপনার বেক্সি বয়েলের ভিতরে সেলোয়ার সহ প্রিন্ট হবে, ঠিক আছে। আর ওড়না হচ্ছে ফুল পাঁচ হাত।
বেক্সি বাটিক এটা কত করে নিচ্ছেন আপনারা?
এটা নিব চারশো পঞ্চাশ টাকা করে,
মানে আগেরটা দেখাচ্ছিলাম চারশো বিশ, এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটার কোয়ালিটি একটু ভালো,
তবে আমি মনে করি যে চারশো পঞ্চাশটা বেটার চারশো বিশের থেকে।
সেলোয়ার সহ প্রিন্ট করা,
দাম কত?
এটা পড়বো আপনার পাঁচশো আশি টাকা।
কত দাম পড়ে যাচ্ছে?
পাঁচশো।
পাঁচশো আশি টাকা। এটা ওড়নায় টার্সেল করা,
এটার মধ্যে কিন্তু টার্সেলটা কিন্তু উড করা, ঠিক আছে, না না, এটা খুলে কোনো
ওনার টার্সেল খুলে পড়বে না তো? এটা তো সাধারণত খুলে পড়ে,
না না খোলার চান্স নেই,
এটা খোলার চান্স নাই প্রিয় দর্শক দেখুন। আচ্ছা, এছাড়াও কিন্তু অসংখ্য এদিকে ড্রেস রয়েছে যেগুলো দেখানো হয় নাই, সো আপনারা ভিডিও কলে দেখেও কিনতে পারবেন।
এই যে আরেকটা আছে আপনার বাটিক আরি,
আরি করা বাজ।
আচ্ছা, বাটিকের মাঝখান দিয়ে আবার আরি ওয়ার্ক করা হয়েছে বা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হয়েছে।
এটা হলো বডি।
আরি বাটিক কত করে নিচ্ছেন?
এটার দাম মাত্র পাঁচশো টাকা পড়বে,
পাঁচশো টাকায় পাচ্ছেন আরি বাটিক।
এই যে সালোয়ারটা পুরো ফুল ভয়েলের মধ্যে। হ্যাঁ, এই যে হাতের কাপড় এক্সট্রা দেওয়া।
এটা হাতার কাপড়।
এই যে ওনাটার মধ্যে কিন্তু টার্সেল করা দুই সাইডে। হ্যাঁ, পাঁচশো টাকার মধ্যে বেস্ট হয়ে যেতে পারে বাটিকের মধ্যে
দুই সাইডে টার্সেল করা।
আচ্ছা, সো এটার পরে আমরা চলে যাচ্ছি কোন ড্রেস দেখতে।
কাজ করা।
এটার পরে আমরা দেখবো বিজলি বাটিক,
বিজলি বাটিক আমরা একটু দেখাই দর্শক বন্ধুদেরকে। কত করে নেওয়া হচ্ছে এগুলো?
এটা আপনার দুশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা দাম পড়বে। এগুলো লং কেমন আছে?
এটা লং আছে চৌচল্লিশ।
চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ এমন।
মানে দাম হিসাবে চিন্তা করলে
হুম,
এটা হলো সালোয়ারটা ফুল প্রিন্ট করা
মোটামুটি একটা ভালো।
ওড়নাটা জরি করা,
ওনাটা।
ওড়না থাকবে এরকম একটা পাতলা জরি দিয়ে করা,
জি,
সফট হবে ওড়না,
ওড়না আবার খুবই সফট হবে।
এটা আছে সিকোয়েন্সের মধ্যে বাটিক।
সিকোয়েন্সের ভিতরে,
বাট সিকোয়েন্স বাটিক কত নেওয়া হচ্ছে?
জি, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা
সিকোয়েন্স বাটিক আবার নেওয়া হচ্ছে পাঁচশো বিশ।
সিকোয়েন্স করা।
এগুলো আবার বড় সড়ো ড্রেস।
এই যে
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হাতার কাপড় আলাদা মতো রয়েছে। আর বাটিক্সের ড্রেস প্রত্যেকটাতেই হাতার কাপড় আলাদা থাকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বেশ বড় সড়ো দেখা যাচ্ছে, মোটামুটি চলে। দাম পড়ে যাচ্ছে।
দাম পড়ে, পাঁচশো বিশ টাকা। এখন কিছু Special item
নেক্সট কি দেখছি? Special item, special দুই হাজার পঁচিশ
বিবেকের
বিবেকের,
ঈদ কালেকশন, বিবেকের এগুলো লিগাসিরও রয়েছে এখানে দেখা যাচ্ছে। বিবেকের প্রোডাক্ট নিঃসন্দেহে খুব ভালো মানের প্রোডাক্ট। এগুলো কত করে নিচ্ছেন?
এটা আপনার অফারে অফারে আছে, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা মাত্র,
ওনাটা দেখেন,
এটা অফার চলছে, বিশেষ অফার। এটা বেসিক দাম কত ছিল?
আটশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এটা একশো একশো টাকা ডিসকাউন্টে দেওয়া হচ্ছে।
ওড়নাটা প্রিন্ট করা,
ওড়নাটা সলিড প্রিন্ট করা থাকবে।
তারপর লিগাসির এই আইটেমটা দেখাও,
লিগাসি, লিগাসি আপনারা নিতে পারেন, এটা আমি সবসময় প্রেফার করি। নিঃসন্দেহে এটা একটা ভালো মানের ড্রেস, এটা আমার এক্সপেরিমেন্ট করা আছে। সো এইটার দাম কত পড়ে যাচ্ছে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
হুম হুম ওনাটা খোলা।
লিগাসির দাম বাড়ান নাই আর, ঈদকে কেন্দ্র করে সেই পূর্বের দামই রয়েছে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, পূর্বের দামই আছে। দোকানে আসলে আর আমরা পারলে ডিসকাউন্ট দেবো, সমস্যা নেই।
প্রিয় দর্শক, দোকানে আসলে আরো কিছু, আরো কিছু আসলে অনার করা হতে পারে, তেমনটি বলা হচ্ছে।
সাদাবাহার,
সাদাবাহার, সাদাবাহারের নিউ কালেকশন।
হুম হুম নিউ নিউ কালেকশন। এগুলোর ভিতরে প্রতিটা অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
সাদাবাহারটা আসলে অনেকদিন হলো চলছে। সাদাবাহার কত করে নেওয়া হচ্ছে?
সাদাবাহার আপনার বারোশো টাকা,
সাদাবাহার বারোশো টাকা নেওয়া হচ্ছে।
হাতাতে কাজ করা।
এটা কিন্তু হাতায় কাজ করা থাকবে, সালোয়ারের কাপড়। এটা তো কটন বাই কটন সালোয়ারের কাপড়।
হুম কটন বাই কটন। এই যে ওড়নাটা সম্পূর্ণ কাজ করা।
এইটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আমরা তো ড্রেস দেখলাম, দেখাচ্ছি, আরো অসংখ্য রয়েছে।
হুম
আপনাদের এই দিকটাতে রয়েছে দেখতে পাচ্ছি
জর্জেটের অনেক আইটেম।
শাড়ির সমারোহ।
হুম শাড়ি, লুঙ্গি,
এছাড়া এখানে আছে লুঙ্গি। আপনাদের এখানে সর্বোচ্চ কত দামি শাড়ি আছে, সর্বনিম্ন কত দামি শাড়ি রয়েছে?
সর্বোচ্চ আপনার চোদ্দশো টাকার শাড়ি আছে, আর সর্বনিম্ন আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো এমন।
আর লুঙ্গি?
আর লুঙ্গি লুঙ্গি আপনার দুশো বিশ টাকা থেকে শুরু, আপনার ছয়শো আশি টাকা, সাতশো টাকা এমন রেট।
আচ্ছা আচ্ছা, আপনি একটু বলবেন আমাকে যে আপনাদের থেকে যদি কেউ পণ্য কিনতে চায় তা আপনাদেরকে এই ভুলতা গাউসিয়া মার্কেটে এসে সহজে কিভাবে খুঁজে পাবে এবং আপনাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আমাদেরকে জানাবেন।
আপনার ভুলতা গাউসে এসে আপনার পুলিশ ফাঁড়ির নিচে আসতে হবে, পুলিশ ফাঁড়ির নিচে এসে তিন নাম্বার গলিতে ঢুকলেই আমাদের দোকান পেয়ে যাবে, ঠিক আছে। আমার চয়েস ছমনির থ্রি পিস,
দোকানের নাম হচ্ছে আমার চয়েস ছোঁয়ামণি থ্রি পিস। আপনাদের যে কন্ট্যাক্ট নাম্বার,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার দোকান। আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, আর আপনার আমাদেরকে কল দিলে আমরা পিক আপ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইম মিয়া।
সায়েম ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রেফার করি যে আপনারা একবার হলেও দোকানে আসেন, যে কোন দোকান থেকে আপনি পণ্যটি কিনছেন দেখে বুঝে যান। পরবর্তীতে আপনি সরাসরি অনলাইনে কিনলেও সমস্যা নেই। তবে যেটি হচ্ছে যে হ্যাঁ, আসার উপযোগিতা যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা অনলাইনে ক্রয় করবেন নিঃসন্দেহে। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।